হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার রেজিস্ট্রি অফিস থেকে। আজকে একটা জমি রেজিস্ট্রি দিব। জমির পরিমাণ হচ্ছে ৮ শতাংশ। এই ৮ শতাংশ জমির শেয়ার হচ্ছে ১৭টা। তবে মালিক ১৭ জন না, কারো ৩টা শেয়ার আছে, কারো ২টা শেয়ার আছে, কারো একটা শেয়ার আছে। এইভাবে টোটাল ১৭টা শেয়ার আছে। তারা নিজেরাই অফিস কলিগ মিলে এই জমিটা রেজিস্ট্রি নিচ্ছে এবং শেয়ার আমরা ভাগ করে এবং তারা যেভাবে যেভাবে ভাগ করছে ঠিক ওইভাবেই ১৭টা শেয়ার ভাগ করে ১৭ নামে রেজিস্ট্রি নেওয়া হচ্ছে। দেখুন, এখানে যেহেতু সরজমিনে ভিডিও দেখানোর কিছু নাই, এই কারণে এখানে কিছু ভিডিও এডিট করা হয়েছে। তো এখানে প্রত্যেকের ছবিগুলো আগে লাগাই নেওয়া হচ্ছে এইভাবেই। হ্যাঁ, এভাবে যতগুলা সদস্য আছে প্রত্যেকের ছবি আমরা একটা একটা করে এভাবে লাগাচ্ছি। ১৭ জনের ছবি লাগানো হবে। ১৭ জনের মধ্যে মানুষ ১৭ জন হলেও কেউ ব্যক্তি মালিক ৩টা শেয়ার নিয়েছে, কেউ ২টা শেয়ার নিয়েছে। এভাবে প্রত্যেকটা পেজে শেয়ার লাগানো হচ্ছে। এখন এভাবে শেয়ারগুলো লাগানো হচ্ছে, মানে শেয়ার অংশের প্রত্যেকের by name, by name, by name, যেখানে নাম দেওয়া আছে, যেখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে সেই অনুপাতে ছবিগুলো লাগানো হচ্ছে। একটু দেখতে থাকুন কষ্ট করে। এভাবে আমরা মানে যতটুকু স্বচ্ছতা করার দরকার আমরা করি। এখন যেহেতু আমরা একটা হাউজিং, কিন্তু আমরা ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দেই। এখন যে যার কাছ থেকে জমিটা নেওয়া হলো সে নিজে জমিটা লিখে দিচ্ছে। আজকের দলিলটা অনেক বড়, যেহেতু ১৭ জনের নাম, ১৭টা পেজ, সেই হিসাবে অনেকের অনেকগুলো পেজ। টোটাল আজকে পেজ হচ্ছে ২২টা। সেই হিসাবে প্রত্যেকটা পেজে সিগনেচার দেওয়া হচ্ছে। তার পরের পর্বে আমরা দেখাবো এবং প্রত্যেকটা মালিক বাই নেম সিগনেচার করবে, সেটা আমরা দেখাবো। এটা আমরা আজকে দেখাচ্ছি শুধু, যেহেতু ভিডিওটা বড় হয়ে যায়, অনেকে বড় ভিডিও দেখতে চান না, সেই হিসাবে আমরা দেখাচ্ছি এটা। প্রত্যেকটা পেজে সিগনেচার করা লাগতেছে, যে জমি রেজিস্ট্রি করে দিবে আর কি, মানে যে দাতা এখন নিজে সমস্ত পেজে সিগনেচার করতেছে, আরও পার্টে সিগনেচার করার দরকার। সমস্ত ছবির এগেনস্ট ছবি, মানে সমস্ত পেজে এই ১৭ জনেরই বাই হিসাবে রেজিস্ট্রি দেওয়া হচ্ছে। যে যতটুকু পায়, ৮ শতাংশ জমি যে যতটুকু ভাগে পায়, ১৭টা ভাগ করা হয়েছে ৮ শতক জমিকে, সে সেই পরিমাণ টাকা দিয়েছে। এরা সবাই একই অফিসে চাকরি করে এবং একই অফিসে চাকরি করে এবং সবাই কলিগ। আমরা শেয়ার বিক্রি করি না। যারা শেয়ারে জমি কিনতে চায় তারা সাধারণত তাদের নিজস্ব পরিচিত এবং কলিগরা মিলে এসে বলে যে আমরা ১০ জন মিলে কিনবো, ১২ জন মিলে কিনবো, তারাই তাদের শেয়ার জোগাড় করে নিয়ে আসে। আমরা কখনো শেয়ার জোগাড় করে দিই না। আমরা শুধু স্বচ্ছভাবে রেজিস্ট্রিটা দেওয়ার ব্যবস্থা করি এবং শান্তিপূর্ণ দখল দেওয়ার ব্যবস্থা করি। এটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং জমিটা সরজমিনে বুঝাইয়ে দিই। আর বাদবাকি আপনি কয়জন মিলে শেয়ার নেবেন, কত মানে কয় নামে নেবেন, কতটুকু পরিমাণ নেবেন, সেগুলো সব আপনাদের ব্যক্তিগত চয়েস থাকে। আপনি কত ফিট মোটা রাস্তার সঙ্গে নেবেন, কর্নার প্লট নেবেন, মিডিল প্লট নেবেন, ৬০ ফিট রোডের সাথে প্লট নেবেন, ২০ ফিট রোডের সাথে প্লট নেবেন, সেগুলো সব আপনাদের চিন্তা, মানে আপনাদের ডিসিশন, কতটুকু প্লট নেবেন, কয়জন মিলে নেবেন। আর আমরা শুধু চেষ্টা করি সুন্দরভাবে কাগজপাতিগুলো আপনাদের বুঝিয়ে দেওয়ার স্বচ্ছতার সাথে, জমিতে যেন কোনো ভেজাল না থাকে। এবং যে দাতা তাকে দিয়ে রেজিস্ট্রিটা দেওয়া হয় এই কারণে, যদি জমিটা আমরা নিয়ে রেজিস্ট্রি দিই আপনাদেরকে, খরচ হয়ে যায় ডবল, এই খরচটা কোনোভাবে আপনার ঘাড়েই চেপে যাবে। কিন্তু যদি মালিক থেকে সরাসরি রেজিস্ট্রিটা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে খরচটা হয় সিঙ্গেল এবং আপনাদের খরচটা কমে যায়। এই খরচের কারণেই হচ্ছে সরাসরি মালিক থেকে আমরা রেজিস্ট্রি দিই। তা নাহলে আমরা হয়তো পারতাম আগে হাউজিংয়ের নামে নিয়ে তারপরে রেজিস্ট্রিটা দিতে। তো আমাদের এই ভিডিওগুলো যেহেতু সরজমিনে জমি দেখার কিছু নেই, শুধুমাত্র কাগজপত্রের হিসাব, সেই কারণে কিছু এডিট করে দেওয়া হয়। আপনারা কিছু মনে করবেন না, ধন্যবাদ। এডিট বলতে আমরা শুধু ভয়েস এডিট করেছি, ভিডিও এডিট করি নাই। আর ১৭ জন যে সিগনেচার করেছে সেই সিগনেচারের ভিডিওটা আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন। ১৭ জনের নাম ধরে ডাকা হবে এবং ১৭ জনের সিগনেচার দেখানো হবে।